উত্তরের জলপাইগুড়ি শহরকে জলকষ্ট মুক্ত করতে নয়া উদ্যোগ রাজ্য সরকারের তরফে। এবার থেকে শুদ্ধ পরিশ্রুত পানীয় জল পৌঁছে যাবে জলপাইগুড়ির গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে। দীর্ঘদিন ধরেই জলপাইগুড়ির গ্রামগুলির নানান জায়গায় জলকষ্টের নানা ছবি চোখে পড়ে। এবারে গরম পড়তে জলের সংকট দেখা দিয়েছে ফের। গরম যত বাড়ছে, জলপাইগুড়িতে জলের কষ্ট ততই বাড়ছে বলে অভিযোগ করছেন বাসিন্দারা। কল আছে, কিন্তু জল পাওয়া যাচ্ছে না। ফলত বিপাকে পড়তে হচ্ছে বহু সাধারণ মানুষকে। জলের এই তীব্র সংকট দূর করতেই রাজ্য সরকারের পক্ষ থেকে পিএইচই ডিপার্টমেন্টের অন্তর্ভুক্ত প্রতিটি গ্রামে বসানো হচ্ছে পানীয় জলের রিজার্ভার। আর কিছুদিনের মধ্যেই প্রতিটি বাড়িতে বাড়িতে জলের পরিষেবা পৌঁছে যাবে বলেই আশা করা হচ্ছে। প্রায় 30 ঊর্ধ্ব গ্রামে এই পরিষেবা পাওয়া যাবে বলেই জানা যাচ্ছে। শুধু পানীয় জলের রিজার্ভার প্রস্তুত নয়, বিশুদ্ধ পানীয় জল সুষ্ঠুভাবে প্রতিটি বাড়িতে পৌঁছে দেওয়ার কাজ জোর কদমে চলছে জল শহরের গ্রামের নানা এলাকা জুড়ে। মূলত এখন জলপাইগুড়ির পাতকাটা গ্রাম পঞ্চায়েত, পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত, অরবিন্দ গ্রাম পঞ্চায়েত, গড়ালবাড়ি এলাকা সহ বিভিন্ন এলাকায় জলের পরিষেবা পৌঁছে দেওয়ার কাজ চলছে। দ্রুত এই প্রক্রিয়া সম্পন্ন করা হবে বলেই জানা গিয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে জলকষ্ট দূর করার এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিভিন্ন গ্রামের বাসিন্দারা।
সবাই আনন্দিত প্রত্যেকের ঘরে ঘরে জল ঢোকার জন্য।
কতটা বাড়িতে পাবে? আপনাদের এলাকায় কতগুলো বাড়ি রয়েছে, কতগুলো বুথ রয়েছে?
আমাদের পাতকাটা, আমাদের পাহাড়পুর অঞ্চলে 30টি বুথ।
30টি বুথে প্রতিটি বাড়িতে যাচ্ছে?
প্রতিটি বাড়িতেই এই জলের
এই জলের পরিষেবা পরিষেবা পাবে, প্রতিটি বাড়ি বাড়ি বাড়িতে।
পরিষেবা পাবে প্রত্যেকটা বাড়িতেই।
কবে থেকে পাবে এটা?
তাও এখন তো কাজ চলছে, 1-1.5 মাস পরেই হয়তো সবার ঘরে ঘরেই জল ঢুকবে।
রাজ্য সরকারের উদ্যোগে।
এটা আমাদের রাজ্য সরকারের তরফ থেকে এটা আমাদের পাওনা ছিল এবং এটা আমরা গিফট হিসেবে পেলাম।